আদান কিটা খাই তুমি এটা? হ্যাঁ, সেভেন আপ।
Mama, Mama,
Sainsbury থেকে তোরা শপিং করা কিটা লালা।
Mama, Mama,
আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা মার ফুয়া আইছি গার্ডেন ক্লিন করতাম। আমার গার্ডেনের অবস্থা যে খারাপ হয়েছে, আজকে একটু ওয়েদার ভালো করছে, রোদ তুলছে, হয়তো গার্ডেন একটু ক্লিন করলাই। এটা সপ্তাহ ক্লিন করলি মো করিয়া এবার ফেলাই দিমু সপ্তাহ। আমার ফুয়া না কিতা করা কিতা করা এটা
What is? No. Okay. Ah, really?
Clean করলাই, ক্লিন করার পরে কিলা লাগে গার্ডেন দেখবো আমরা। এখানে দেশ থেকে আইছে দুইটা আদা লেম্বু আর লেম্বু। লেম্বুটা যে গ্রান আমি এক পিস লইছি এখন কাটিয়া। এই লেম্বু দিয়ে খালি ডাইল দিয়ে খাইতে মজা লাগবো। বিকালে ডাইল বানাইমু ফুটিয়া। আর ইনো কতটা চকলেট আছে, বহুত জাতর মিক্স করা চকলেট দেওয়া হয়েছে। আরও হিদল কি কিতা কিতা আছে আমি কিতা হলিছে ফ্রিজও রাখি দিছি। আর বাবি আনছন আরো বাক্কা জিনিসপত্র আনছন, এটা তো দেওয়া যায় না, পোস্টে ছাড়া যায় না, এটা ফ্রোজেন তো তান করে রাখা রয়েছে, হয়ে আইলেও না খাইবাই না। তো যাইমু আমরা কোনো খাওয়া থই দিম বাদে কিতা কিতা আনলা না আনলা। আর আমি এখন খানিত পইছে খাইয়া আনি থকা বাদে গার্ডেন গিয়ে ক্লিন করবো। আমার দুইজন ক্লিনার গেছেন অলরেডি গার্ডেনও, ইয়া কিতা করার লাই জানো। আমার সবাই চকলেট এগুলো লইয়া পারে <clears throat> মেলাত বয়ে দিছেন। কিতা করা এটা চকলেট দিয়া?
Two six, two six, two two six.
হ্যাঁ, Garden clean করার লাগে আমি ঝাড়ু খান বা করছি। এটা দিয়ে তো সেবে ঘুরা যায় না, বা সিফা সাফার অত ফাতা ময়লা উলাই আনা যায় না, যার কারণে ওখানে আনছি। এখানে তো দিন আছিল আমার ঘর বিজনেস না জারতাম, তো এখন অলরেডি আর ওখানে আইছে আমার দেশ থাকি, ওখানে বাংলাদেশের আছিল, তো ওখান বাখর দিছে। এখন গার্ডেন ক্লিন করবো এখান দিয়া। তো এখান দিয়ে এখন একটু তান্ডেও মেরামত করা লাগবো, কারণ বিছনা তো যারা গেছে, এখন গার্ডেন ক্লিন করতে হইলে তান্ডে একটু টাইট করে বানতে হইব, বান্ধিয়া তার বাদে ক্লিন করতে হইব। আর ওটা কুরাত লাগছিলাম, কিন্তু কুরাত লাগে এখন তো আমি দেখলাম রীতিমতো এখান বিপদে পড়েছিলাম লইয়া করলে আর কিচ্ছু ঢুকাই পাইতাম না। গুড়ির মাঝে সামান্য টান দিছিলাম, এখান তোর অবস্থা মানে ছোট ছোট কিতা খোলা সাইন দিয়া গুড়ি এখানে একবার টাইট করে রাখা হয়ে গেছে। এখন যদি এটা খুলি আমি দেখছেন আর বানতাম পারতাম না, হলো অবস্থা। গার্ডেন তো ক্লিন করা দূরের কথা, ওইখান লইয়া আমার সারাদিন এখন মেরামত করতে হইব। আর মেরামত করতে এখান তো খুললে কিছু পাইলে না মেরামত করতে, এই যে অবস্থা দেখলাম কিন্তু
Mama, two six, two six.
আমরা গার্ডেনের অবস্থা। অনেক একটা বেড আছিল, বেড একটা ভাঙছি, ভাঙ্গিয়া লাকড়ি বা করছি, লাকড়ি দিয়ে হো আছে আর আমার উপরে লাকড়ি কতখান লাকড়ি দিয়ে একটা টুফা টুফি খাইতাম আমরা বারা রান দিয়া প্ল্যান প্রোগ্রাম।
Oh, sorry,
আব্বু এখান রইনা রাখো, সিজা রাখো, এখনো আটাইতাম পারছি না। এর মাঝে তো বেড়াবেড়ি দিরাই বাই দিয়ে আসুন। আমার গার্ডেন ক্লিন করা শেষ। আমার ফয়া তো আসুন লগে লগে সম্পদ বার হয়েছে অবস্থা।
এটা ক্লিন হলে কি তৈব, খাইল পশু লাগাতে বারবার ফটো ফাতা উতা ইয়া আবার জাম হয়ে গেছে। সব আছে হোসাইটি দি অন্য আনিছে আর হোসাইটি দি রাখছি চেহারাই আল্লাহ হাড়ি তো হইছে জোগাড় করি রান দিতাম। আইয়া বসে আমরা আদনান আইয়া করে দিতাম কি এখনো রয়েছে ওটা কিছু ঠিকঠাক করে দিতাম তান টয় হইতা হোক ফালাইলে হটাই হমকাই আমার আদনানরে শহর হরাইতাম তাই তো এবার গার্ডেন একবার ইচ্ছা মতো সপ্তাহ সানছন মাটি ঘাস কেন হতা শহর হতাইনি। হ্যাঁ শহর হতা। ওকে Okay Bye bye.
Yeah. Bye.
এটা আমার ফুরিয়া বা করছন কিতা ইতে চিকেন উইংস আর ফ্রেশ ব্রাউনি আর কর্ন বা করছন ফ্রাই করতা নো কোক আছে চুরি লো। ওকে
What is
আমরা এটা রেডি হয়ে গেছে খানি লাগে খানি চলে। এখন আমি বাহরছি আধা নম্বর ওটা দি ঠেঙ্গা রানতাম। এখন নারায়ণের হইল না কিন্তু আমার জানে আর বরদাসা নাই গুদে খাই লিতাম কত সময় লই বাহলিছি একটা ঠেঙ্গা রানমু ঠেঙ্গা না একটু মরিচ উরিচ দিয়া নীলালা খান রানতে মজা লাগে। আমি আর বাড়িটার বাহল ফেলাই না বাহল করে রান্ধিলাই। হুম যে গ্রাম পুরাটা আদা লেবু দিছি না, এটা দেখতে লাগে যে ফক্ত রস বেশি এর লাগে আধা খান দিছি আর রসুন কাটছি। টেঙ্গা রান্তা মতো টেঙ্গা নাই, আমি একটু নীলালা খান রানবো লাগে তো রসের দরকার নাই, যার কারণে আধা খান দিছি আর আধা খান রাখি দিছি। টেঙ্গার বাগারটা দিলাইছি, এখন মরিচ দিলাম, হলুদ মানে একটু বাকত। টেঙ্গাটা রান্ধা আমার কমপ্লিট হয়ে গেছে। রান্দাত লাগিয়ে একটা মনে হচ্ছিল লাগিয়ে আর ভিডিও আর করতাম পারছি না মাছানো। খুব সুন্দর টেঙ্গা হয়েছে। আর এনে আমি লইছি বাংলাদেশের রুকনা বড়ই কাঁচামরিচ আর বাঁহর পাতা অলপ খাইয়া মজা লাগে। তো সব ভালো থাকা।